তারা সমাজের মধ্যে সুদের ব্যবসা চালায়, সুদের টাকা লেনদেন করে, এ সুদের বিরুদ্ধে কথা বলা আমার উপরে এ আক্রমণ তারা করছে, আমাকে রক্তাক্ত করছে, আমাকে অনেক মারধর করছে।
ঘটনাটি ঘটেছে কুমিল্লার চান্দিনা উপজেলার এতবারপুর ইউনিয়নের বানিয়াচং গ্রামের খন্দকার বাড়ি জামে মসজিদে।
আজ এক শ্রেণীর মানুষ আছে হুজুরদের সাথে সুসম্পর্ক রাখা তো দূরের কথা, শুধু হুজুরদের পিছনে লাগে। বলে না কেন? না এরকম মানুষ এলাকায় নেই? 5,000 6,000 টাকা বেতনে হুজুর চাকরি করে, সংসার কেমনে চলে এই দিকে কোনোদিন চিন্তা ভাবনা করে না, অথচ ইমামের পায়ে পায়ে ভুল ধরবার চেষ্টা করে। এরকম মসজিদ কমিটির নামে জালিমরা এখনো বাংলাদেশে মসজিদ কমিটিতে আছে না নেই? 5-6 হাজার টাকা বেতনে বেচারা কি করে সংসার চালায়? ফজর শেষ হতে জোহর, জোহর শেষ হতে আসর, আসর শেষ হতে মাগরিব, মাগরিব শেষ হতে আবার এশার, আবার এশার শেষ হতে আবার ফজর। কি গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব! আপনি খালি 2 দিনের জন্য নিয়ে থাকেন না, আপনি এদেশে থাকবেন না, দেশ ছেড়ে পালাতে বাধ্য হবেন। আমি নিজেও ইমামতি করেছি। এত গুরুতর একটা দায়িত্ব, এত মানুষের দায়িত্ব কাঁধের উপরে নিয়ে যে লোকটা সামনে ইমামতি করে, 5-6 হাজার টাকা বেতনে তার সংসার কেমনে কাটে এ নিয়ে আপনার কোনো চিন্তা নেই, বেতন বাড়ানোর কোনো ধান্দা নেই, ইমাম মুয়াজ্জিনকে ফেসিলিটি দেওয়ার কোনো খবর নেই, অথচ ইমাম মুয়াজ্জিনের পায়ে পায়ে দোষ ধরবার চেষ্টা করে। যারা এই কাজগুলি করেন আল্লাহর হস্তে ছাড়বেন আশা করছি। কারণ মসজিদের খাদেম থেকে মুয়াজ্জিন, ইমাম, এদেরকে সাধারণ মানুষ মনে করবেন না, এরা আল্লাহর ঘরের খাদেম। কার ঘরের খাদেম? আরো জোরে। আজকে মুয়াজ্জিনকে আপনি কিচ্ছু মনে করেন না, অথচ কিয়ামতের সবচেয়ে বড় উঁচু গরদান হবে মুয়াজ্জিনের। কার? আরো জোরে বলেন। একটা মুয়াজ্জিন তার মর্যাদা যদি কিয়ামতে এই রকম আল্লাহ উঁচু করে দিতে পারে, আপনি তার সাথে কি আচরণ করেন? 5টা মিনিট লেট হয়েছে আজান দিতে, সমস্যা কোথায়? আপনি মানুষ, আপনার জরুরত নেই? আপনার জীবনে সমস্যা আসে না? 5টা মিনিট একটু আজান দিতে লেট হয়েছে, আপনি মসজিদ গরম করে ফেলেন। এদেশে অনেক মসজিদ কমিটি আছে যারা খাদেম, মুয়াজ্জিন, ইমামদের সাথে খারাপ ব্যবহার করে, বলেন না কেন? কিছু মানুষকে আমরা দেখতে পাই তো। আপনি আর কয়টা মসজিদে নামাজ পড়েছেন? একেবারে অক্টোবর থেকে একেবারে 4-5 মাস আমাদের তো প্রায় মসজিদেই আজ এখানে কাল ওখানে নামাজ। এমনও কিছু মানুষকে আমরা দেখতে পাই মসজিদের কোনো এক জায়গায় কয়েকটা বালির দানা পড়ে আছে, মানুষের সামনে ওই মুয়াজ্জিনকে, ইমামকে, খাদেমকে অপমান করছে, এই কি করেন আপনারা? বেতন তো ঠিকই নেন। এখানে কয়েকটা দেখেন না ময়লা পড়ে আছে আপনি। ওই শয়তান, তুই ইমাম মুয়াজ্জিন খাদেম রে না বলে তুই করতে পারিস না? যারা ইমাম মুয়াজ্জিন খাদেমদেরকে টাকার কেনা গেল গোলাম মনে করেন, আমি মাসলা দিয়ে গেলাম, আপনাদের নামাজ ওদের পিছনে হচ্ছে না। এরকম মসজিদ কমিটি যদি থেকে থাকেন তাও বা করবেন। ইমাম মুয়াজ্জিন খাদেমের সাথে যে দুর্ব্যবহার করেছেন পা ধরে মাপ নেবেন। মাপ যদি নিতে না পারেন আপনার একুলও শেষ ওকুলও শেষ। আবার আর এক শ্রেণীর মসজিদ কমিটি আছে যারা ইমাম সাহেবের খতিব সাহেবের কণ্ঠকে চিপে ধরে, হক কথা বলতে দেয় না, সুদের বিরুদ্ধে কথা বলতে দেয় না, ঘুষের বিরুদ্ধে কথা বলতে দেয় না, দুর্নীতি নিয়ে কথা বলতে দেয় না, জুলুম নিয়ে কথা বলতে দেয় না। এরকম মসজিদ কমিটি দেশে আছে না নেই? ইমাম সাহেবকে কোরআন হাদিস থেকে সুদের বিরুদ্ধে কথা বলতে দেয় না। অথচ ওই লোকের সে বড় জালিম আর কে হতে পারে যেই লোক আল্লাহর ঘর মসজিদে ইমাম এবং খতিবের কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করে, আল্লাহর কথা বলতে যারা বারণ করে। আল্লাহ বলেন এদের চেয়ে বড় জালিম পৃথিবীতে আর কে হতে পারে? কে বলছে? আপনি সূরা বাকারার 114 নাম্বার আয়াতে পাবেন। আশা করছি মসজিদ কমিটিতে যারা আছেন এগুলি করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ?